Hi guys, Pretty Mampi Family ব্লগে স্বাগত। আমি মাম্পি খুব মজা করে দেখো পুরো ব্লগটা দেখে পাশে থেকে subscribe করে দিও।
Hello everyone, Pretty Mampi Family ব্লগে সবাইকে welcome জানাচ্ছি ছোট্ট একটা ব্লগে। তো আজকে সকাল সকাল আমি রান্না করি, আর আজকে দেখো আলু ভাজার পরোটা রান্না করছি। সকালের টিফিন আলু ভাজার পরোটা রান্না করিয়া বাইরে যাই, আর বাইরে একটু কাজও আছে পরে বা সকালের রান্না করমু। আর দেখো ফুলগুলো কি সুন্দর। আর ওটা হচ্ছে আমার এক দাদার বাড়ির ফুল, আমি তারা বাড়িতে গেছিলাম একটা কাজে। আর বসন্ত মানে ফুল পাখি খুব ভাল লাগে দেখতে, আমার দেখি আর মনে লোভ ছাড়ল না, তাই ফটো তুলিয়া নিলাম। তো বাড়িতে আইলাম, আইয়া অনেকটা রাবার আসলো, মানে বেশি না, তবুও মানে আমরা রাবার খাটা তো শেষ হয়ে গেছে এক বছর এক মাস আগে। তো এক মাস আগে শেষ হওয়ার পরে কই রাবার গুণ আসলো গুণ তুলা মেলা করি আর আর কালকে রাবার গুণ বেচাত নেওয়া হইতো, তার লাগিয়া তুলিয়ার আর মেলিয়ার আজকে লাস্ট শুকাইয়া তো মেলিয়া দিয়ার দিয়া শুকাইয়া নিয়া বেচা হয়ে যাইব গিয়া। তো আমি একটা একটা করে সিট মেলিয়া দিয়ার, আর সিট বেশি নাই। আর এক মাস থেকে আমার বেশি কাজকর্ম নাই, আনাই রাবারের কাজও তো আমি খুব ব্যস্ত থাকি। তো রাবারের রাবার উবার মেলিয়া দিয়া লাকড়ি উঠাইয়ার, লাকড়ি ফাড়াও হয়েছিল, লাকড়ি বলতে জ্বালানি আর কি যারে কয়। আমরা তো গ্যাস বেশি ব্যবহার করি না, আমরা বাড়িত ইও আছে মানে লাকড়ি আছে, এটার লাগে গ্যাস বেশি ব্যবহার করে না। তো লাকড়ি ফাড়া হয়েছে, লাকড়ি তুলিলে কিতার লাগিয়া রোদ আছে, তবুও যদি একটা বৃষ্টি বৃষ্টি দিলে তে ভিজি যাইব গিয়া, শুকাই গেছে, এটার লাগে তুলিয়া রাখি দিয়ার। তো ওখন মানে একটু চালর নিচে রাখবো, বৃষ্টি আইলে যাতে ভিজে না, একটু মানে বাতাসও পায়, মানে পুরাটাও শুকাইছে না, একটু একটু ভিজা ভিজা আছে। তো একটা একটা করে বাটি এক সাইড করিয়া লম্বা এক সাইড করি বাইলে বাইলে রাখিয়া। আর কইতে পারে ওখন দিন আবার মানুষের লাকড়ি জ্বালাইনি, তো আমরা জ্বালানি দিয়েই এটা দিয়েই রান্না উন্না করি। আমরা বাড়িতে আবার ডাল আছে, এরপরে গাছের মরা গাছ পড়ে ইতার লাগিয়া। আর গ্যাস আমরা ব্যবহারটা একটু কম করি, গ্যাস তো হইয়া টাকা দিয়া না লাগবো। তো কাজকর্ম করিয়া তারারে খাবার দিতাম, ইতার লাগিয়া তারারে হইয়ার আত্মুখ দাও, তারা আত্মুখ না দইয়া তারা দেখো ট্যাঙ্কির ফারও কিতা করে। তো খাওয়া তারারে খাওয়াই আমিও খাইলাম, খাইয়া এখন বাসন দইয়া, তো বাসন দইয়া একটু ঘুমাই যাই মুখ গিয়া। এখন বাজের বিকাল সাড়ে তিনটা, এখন আইছি আমরা বাড়ির পাশে একটু বাগানও একটু ভাবলাম একটু ঘুরে ঘুরে আইমু আর ভিডিও ভিডিও করে একটা করমু, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এটা হইলো রিলের ভিডিও, তো আমি প্র্যাকটিস করি। আর তো আজকে ভিডিওটা কেমন লাগলো?
কমেন্ট করি পাশে।